কথায় আছে না, শখের তোলা 80 টাকা। জীবনে প্রথম এই জিনিসটা বানালাম, এমনকি এই জিনিসটা দিয়ে চা বানিয়ে খেলাম, সেই লাগলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মিম আপনাদের সাথে আছি। আর আজকে কি কি বানাবো, কি কি করতেছি সেটাই থাকবে আজকের এই ব্লগে। তো চলুন তাহলে শুরু করা যাক। এই দেখেন রস, আপনাদের ভাই আজকে সকাল সকাল 1 কেজি পরিমাণে রস আনছিল। তো সেখান থেকে হাফ কেজি আমরা খেয়েছি, আর হাফ কেজি দিয়ে আমি আজকে গুড় বানাবো। তো আমি আগে কখনো এই গুড়টা বানাই নাই, ওই ইউটিউব আর টিভিতে দেখে দেখেই আর কি শেখা। তো দেখি কি রকম হয়। তো এই যে আমি রসটা কিন্তু চুলায় বসিয়ে দিয়ে এটাকে আমি জাল করে নিতেছি। আর দেখেন উপরে ফেনা ফেনা উঠে গেছে। আর এই ফেনার উপরে যে ময়লাটা থাকে সেটা আমি ফেনার ফেলে দিতেছিলাম উপরে থেকে হালকা হালকা করে। এর মধ্যে কিন্তু রসটা জাল হয়ে যাইতেছে। আর দেখেন গুড়টাও হয়ে যাইতেছে, এই যে পাতিলের গায়ে গিয়ে লাগানো গুড়, এগুলো কিন্তু গুড়। তা আমার মতো এরকম রস থেকে গুড় কে বানাইছেন? আর আমাদের এখানে কিন্তু এটাকে সবাই বলে মধুর রসা। তো এটা কিন্তু রুটি দেখাইতে সেই মজা লাগে। এমনকি আরেকটা জিনিস আমি করে দেখাবো আপনাদের, হয়তো এটা আপনারা খেয়েছেন কি জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এভাবে খেয়েছেন কি না। আমি অবশ্যই আপনাদের লাস্টের দিকে দেখাই দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই দেখেন গুড়টা কিন্তু হয়ে যাইতেছে। আর এভাবে কিন্তু সবাই যারা গুড় বানায় তারা কিন্তু এভাবে গুড়টা বানায়। এই দেখেন গুড় কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমি নামিয়ে নিছি। এই যে আমার গুড়টা কিন্তু প্রায় হয়ে গেছে, এটাকে বলি আমরা মধুর রসা। এই যে আমার মধুর রসাটা হয়ে গেছে। আর এখন আমি একটা কৌটার মধ্যে ঢেলে নিব। আর কতটুকু পরিমাণে হলো সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন কৌটার মধ্যে কিন্তু আমি এর মধ্যে ভরেও নিছি। এই দেখেন অল্প পরিমাণে কৌটা মধ্যে পড়ছে আর কি, সম্পূর্ণ কৌটাটা ভরে নাই। তো হাফ কেজি পরিমাণের রস এইটুকু আমি মধুর রসা পেলাম। তো যাক সমস্যা নাই, এটা আমি রুটি দিয়ে খাবো, আপনাদের ভাইও এটা অনেক পছন্দ করে। আর দেখেন এই যে পাতিলার গায়ে যে লেগে আছিল সেটা দিয়ে আমি এখন চা বানিয়ে খাবো। তো আমার মতো কারা কারা মধুর রসা দিয়ে বা গুড় দিয়ে এরকম চা বানিয়ে খাইছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই চাটা কিন্তু অনেক মজা লাগে, আমরা কিন্তু এটা অনেকেই খাই, মানে আমি অনেকটাই পছন্দ করি। আমার মা যেহেতু মধুর রসা বানায়, প্রতি বছরই বানিয়ে উনি কিন্তু রেখে দেয়, রুটির সাথে বা চাটা বানিয়ে খায়। যাদের চিনি খাওয়া নিষেধ, ডায়াবেটিসের রোগী, তারা কিন্তু এটা করতে পারেন। এই যে চার পানি কিন্তু ফুটে গেছে, এখন আমি চা পাতিটাও দিয়ে দিলাম। তো এই যে আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে আর আপনাদের এটা স্বাস্থ্যসম্মত হবে আমি যেটা মনে করি। তো এই যে চা কিন্তু প্রায় হয়ে গেছে, চাটা এখন আমি কাপে ঢেলে নিতেছি। আর এই চাটা কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু মধুর রসা অনেক মিষ্টি আর হচ্ছে কি বলবো মানে মুখে লেগে থাকার মতো। আমি কিন্তু এটা কখনোই করি নাই, ওই যে আমার আম্মুর কাছ থেকে শেখা, আম্মু বানাইছিল, সেটা থেকে আমি আর কি শিখে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর এইভাবে কিন্তু আপনারা চা বানিয়ে খেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।